আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন বর্তমানে আছি রাঙ্গামাটি। রাঙ্গামাটি এরিয়ার ভিতরে পড়ছে, এলাকার নাম স্মৃতির পাড়া। দেখেন কত সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো, সবাই উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এলাকার নাম শীতলিপাড়া। দেখেন দর্শক, রোড কত সুন্দর। এই গাড়িগুলো আছে রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যার। দেখেন দর্শক, পাহাড়ের দৃশ্যগুলো দেখেন, সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন দর্শক, পাহাড়ের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, বিউটিফুল, ভেরি নাইস। দেখেন আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরা। আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ছোট ছোট বরাবর। দর্শক
আছে তুমি
আমি বুঝো আমি
দর্শক দেখেন, আপনাদের মাঝে দেখা, দেখেন পাহাড়ের দৃশ্যগুলো দেখেন। এটা এলাকার নাম স্মৃতির পাড়া। জি দর্শক, আমরা এখানে আনারস খাইয়ের আনারস কাটছি দেখেন দর্শক। হ্যাঁ দাদা, এখানে আমার দাদা আনারস কাটের। দেখেন দর্শক, আনারস খাইয়ের এখানে আসি।
দেখেন একটা ছনের ঘর, এটা হচ্ছে বাঁশ দিয়ে ঢুলি বাঁশ দিয়ে বানাইছে। দেখেন দর্শক কত গভীরতা, পাহাড়ের দৃশ্যগুলো দেখেন সবাই। দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।